হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। আর আজকে চলে এলাম আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আমি আজকে রান্না করেছি কচু ছড়ি দিয়ে চিংড়ি মাছ, ট্যাম্পো ইলিশ কাঁচা ভুনা আর বেগুন ভাজা। আর সব থেকে মেন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আজকে আমি আমার সেই ম্যাজিক মশলাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো আগে আমি বেগুনটাকে সরিষা দিয়ে ভালো করে হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটা এক চুলায় ভাজাভাজি হোক। আরেক চুলাতে আমি আমার পছন্দের কচুর ছড়ি দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। এটা শুধু আমার না, আমাদের ঘরের প্রায় সবারই। আর কচুর ছড়ি দিয়ে চিংড়ি মাছ একটুখানি জলপাই দিতে হয়, তাহলে ভাল লাগে আর কি। তো এই যে আমার রান্নাবান্না আজকে কিন্তু আপনাদেরকে ওরকমভাবে শেয়ার করলাম না, কারণ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আমার ম্যাজিক মশলাটা। তো এই যে আমার ট্যাম্পো ইলিশ কাঁচা ভুনা করেছি, আর আমার বেগুন ভাজা, লাভলি বেগুন ভাজা, আর এই যে আমার কচুর ছড়ি। কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন আমি আমার ম্যাজিক মশলাটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আপু আপনার সেই মশলাটা আমাদেরকে একটু দেখাবেন। তো কিছুটা তেল দিয়ে সেখানে আমি এক মুঠ পরিমাণের পোলাওর চাল হালকা করে ভেজে নিব। তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, বেশ অনেকখানি, কিছুটা রসুন কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর চাল এটাকে আমি ভালো করে ভেজে নিব। তো এই যে রসুন কুচি দিয়েছি মানে অর্ধেক, আর পেঁয়াজ দিয়েছি ডাবল। এক মুঠ পোলাওর চাল, পেঁয়াজ, রসুন এগুলাকে আমি ভালো করে ভেজে নিব। আর এগুলা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কিছুটা মরিচ দিব, শুকনো মরিচ। আসলে এখানে আমি শুকনো মরিচটা বেশি দিব না, কারণ আমরা তো শুকনো মরিচ এমনিতেও তরকারিতে খাই, কাঁচা মরিচ তরকারিতে এমনিতেই খাই। তো এখানে যদি মরিচটা বেশি দেওয়া হয় তখন ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। তাই আমি অল্প কিছু মরিচ দিলাম, আপনারা এর থেকে বেশি দিবেন না, তাহলে মশলার যেই ফ্লেভারটা সেখানে মরিচের ফ্লেভারে চলে আসবে। তো যাই হোক, আমি এটাকে খুব ভালো করে ভেজে একদম লাল লাল করে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত আমার এগুলো ভাজা হবে ততক্ষণ আমি নেড়ে চেড়ে দিব, নাড়তে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। আর এটাই হচ্ছে এই ভাজাভাজির সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। আর সব শেষে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ, এক মুঠ পরিমাণ জিরে, কাঁচা জিরে। তো এগুলো যখন আমার ভাজাভাজি শেষ, এখন আমি এটাকে একটা ব্লেন্ডার ঝাড়ে ঠান্ডা করে নিয়েছি, কিন্তু অবশ্যই আপনারাও ঠান্ডা করে নেবেন। বেটে নেব, ব্লেন্ড করে নেব। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে আমি আমার বাচ্চাদের জন্য কিছু নাস্তার আইটেম রেডি করতেছিলাম। চিকেন নাগার, তারপর ভেজিটেবল রোল, চিকেন রোল, এগুলো আমি ভেজে নিচ্ছি। এই ফাঁকে ওগুলো ভাজা হচ্ছে আর আমি আমার মশলাটাকে কমপ্লিট করে নিচ্ছি। তো যখন আমার ব্লেন্ডারে এই একদম মিহি হয়ে যাবে পেস্টটা, তখন আমি এটাকে আবার আইস বক্সে ঢুকিয়ে নিব। তো আমি অনেকগুলো মশলা করেছি যেন আমাকে একদম দশ দিন আর এই মশলাটা রেডি করতে না হয়। আমি আইস বক্সে সেটা সুন্দর করে ভরে ফ্রিজে, ডিপ ফ্রিজে ঢুকিয়ে ফেলবো। তো এই হলো আবার এক সপ্তাহের মশলা বাটা। আর এটা হচ্ছিল বিকেলে ডাল পেঁয়াজু করেছিলাম, আর এই চটপটিটা আমি একদম ঘরোয়া বাসায় করেছি। তো সবাই কেমন লাগলো আমার চটপটি, আমার রান্না, সবার দাওয়াত রইল, সবাই আমাদের বাসায় চলে আসবেন। আমি অবশ্যই আপনাদের সঙ্গে এই খাবারগুলো শেয়ার করবো এবং অবশ্যই আপনাদেরকে অনেক আপ্যায়ন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে পানি খাবেন। যারা সুস্থ আছেন তারা তো ভালোই আছেন, যারা অসুস্থ তাদের জন্য অনেক দোয়া রইল। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল, অনেক ভালোবাসা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।